নমস্কার। আজকে আমাদের সঙ্গে এই আলোচনাটায় যোগ দেওয়ার জন্য যিনি উপস্থিত, তিনি তার আলাদা কোনো পরিচয় দিতে হয় না, ডক্টর ধীমান কাহালি। উনি শুধু সুচিকিৎসক নন, অত্যন্ত ভালো মানুষ এবং এই বছরের বা আগামী কয়েক বছরের জন্য যেটা আমাদের জাতীয় স্তরের cardiologist যারা, তাদের যে একটা সর্বোচ্চ সংস্থা আছে, তার উনি প্রেসিডেন্ট ইলেক্ট। বিএম বিড়লার সঙ্গে যুক্ত আছেন ডিরেক্টর হিসেবে। পরিচয় দিতে চাইলে অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আপাতত এইটুকুই যথেষ্ট। আজকে আমরা ওনার সঙ্গে আলোচনা যেটা করব সেটা 17 তারিখ ছিল আন্তর্জাতিক hypertension দিবস, ওয়ার্ল্ড hypertension ডে। hypertension টা ডাক্তারি পরিভাষায় hypertension, আর সাধারণ একেবারে মানুষের ভাষায়, আমজনতার ভাষায় বলতে গেলে বোধহয় উদ্বেগ। যত বেগ বাড়ছে জীবনে, উদ্বেগও ততটাই বাড়ছে। তো এইটা এই মুহূর্তে আমাদের জেনে নেওয়া খুব জরুরি যে এই hypertension টা কী কী থেকে আসে, তার থেকে পরিত্রাণের উপায় কী। তা আমি বেশি সময় না নিয়ে সরাসরি ডাক্তার কাহালির কাছেই যাব এইটা জানতে। এই যে hypertension টা বেড়ে চলেছে দিনকে দিন, যত বেগ বাড়ছে তত উদ্বেগ বাড়ছে, hypertension টা it's something to do with blood pressure. তো আপনি যদি একটু সহজ করে বুঝিয়ে বলেন যে কেন এত hypertension এর রোগীর সংখ্যা বাড়ছে।
হ্যাঁ, thank you. তো দেখুন, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে hypertension কাকে বলি। অনেকে ভাবেন যে hypertension মানে বেশি টেনশন আছে, ডাক্তারবাবু আমার টেনশন বেশি আছে, আমি hypertensive. Not like that. আমরা ডাক্তারির পরিভাষায় hypertension মানে বলি যে উচ্চ রক্তচাপ। আর এই প্রতি বছর 17ই মেটা আমরা বিশ্ব hypertension দিবস হিসেবে উদযাপন করি লোককে অ্যাওয়্যার করার জন্য। কেন সারা বিশ্বে, ইভেন ইউএসএতে, যাকে অত্যন্ত অ্যাডভান্সড একটা কান্ট্রি বলে আমরা মানি, কিংবা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, যে কোনো দেশেই বলুন আপনি, প্রায় 50% লোক যারা hypertension এ ভোগেন, মানে হাই ব্লাড প্রেশারে ভোগেন, তারা কিন্তু জানেন না আদৌ যে তারা হাই ব্লাড প্রেশারে ভোগেন। এবং যারা ভোগেন এবং যারা ওষুধ খান তাদের মধ্যে শতকরা 40% রোগীর, মানে অ্যাডভান্স কান্ট্রির কথা বলছি, তাদের ব্লাড প্রেশার ওয়েল কন্ট্রোল থাকে। What is well control? মানে ধরুন ব্লাড প্রেশার নর্মালি আমরা কত ধরি, 120/80 মিলিমিটার বা তার কম। 130/80 বা তার বেশি যদি হলো তাহলে ইউএসএতে বলছে যে হাই ব্লাড প্রেশার আছে, লো লো হাই মানে এলিভেটেড ব্লাড প্রেশার বলে বলা হয় আর কি, এটা হাই ব্লাড প্রেশার।
আর ইউরোপে এটার সংজ্ঞা হচ্ছে, ট্রান্স আটলান্টিক একটু ডেফিনেশনের তফাৎ আছে, 140/90। আমরাও সেটাই ফলো করি, 140/90। বাট ফলো করার পরেও যেটা ফলো করি সেটা হচ্ছে যে 130/80 মিলিমিটার মার্কারি, 130/80 বা তার কমে এই ব্লাড প্রেশার থাকা উচিত। তো আমাদের সবসময় চেষ্টা করি যে 120/75, কেননা আপনি দেখবেন যে নর্মাল ব্লাড প্রেশার যা থাকে তাতেও ধরুন একজনের ব্লাড প্রেশার নর্মালি কোনো ওষুধ বিষুধ না খেয়ে 100/70, আরেকজনের 120/80। তাই এই যে 20 মিলিমিটার সিস্টলিক প্রেশার বেশি আর 10 মিলিমিটার ডায়াস্টলিক প্রেশার বেশি, যার বেশি নর্মাল রেঞ্জে, দুটোই কিন্তু নর্মাল, 120/80 নর্মাল, আবার 100/70ও নর্মাল। তা যার 100/70 আছে তার তুলনায় কিন্তু 120/80 যার আছে তার যে কোনো রোগে আক্রান্ত হওয়ার, মানে এই কার্ডিওভ্যাসকুলার ইভেন্টস বা ডিজিজ বা মর্টালিটি বা ফেটালিটি যাই বলুন না কেন, তার আশঙ্কা কিন্তু দ্বিগুণেরও বেশি। অর্থাৎ আপনি ব্লাড প্রেশার যত কম রাখবেন ততই ভালো। তবে একটা সাধারণ ব্লাড প্রেশার আমরা মানি যে যার কমে গেলে হয়তো ধরুন 100/70, তার কমে যদি ব্লাড প্রেশার যায় 90/60, অনেকে হয়তো একটু ডিজি ফিল করেন। বাট যার নর্মালি ছোটোবেলার থেকেই প্রেশার 90/60, তার কোনো চিন্তা করার কোনো কারণ নেই। মানে ক্রনিক লো ব্লাড প্রেশার বলে কোনো এন্টিটি নেই। অ্যাকিউট লো ব্লাড প্রেশার হতে পারে, ধরুন ম্যাসিভ হার্ট অ্যাটাক হলো, আমরা সবসময় দেখি তার প্রেশার ঝট করে কমে যায় 80/60, ওঠা নামাটা হয়।
ওঠানামাটাই বেশি,
আর দ্বিতীয় কথা, ধরুন কারোর খুব ডায়রিয়া হয়েছে, কারোর হঠাৎ করে একটা ব্লাড লস হলো, একটা গাশে ব্লাড, হয়তো গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ব্লিডিং হলো, কেউ খুব ঘেমে চুমে ফার্নেসের কাছে কাজ করেন, জল টল খাওয়া হয়নি, খুব ডিহাইড্রেশন হয়ে গেছে, হাইপোভলিমিয়া হয়ে গেছে, তার প্রেশার দেখবেন অনেক সময় কমে গেছে। তাকে একটু যদি নর্মাল স্যালাইন আইভি ইনফিউশন দেওয়া যায়, সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশার বেড়ে যাবে। কাজেই ব্লাড প্রেশারের নর্মাল ভেরিয়েশন অনেক আছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের জানতে হবে যে মোদ্দা কথা হলো যে ব্লাড প্রেশার 120/80 মিলিমিটার মার্কারি বা তার কমে ব্লাড প্রেশারকে রাখতে হবে, সেটা হচ্ছে নর্মাল ব্লাড প্রেশার। আর আপনি কারণের কথা জিজ্ঞেস করছিলেন, তো কারণের কথা বলতে গেলে প্রথমে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ইডিওপ্যাথিক বা essential hypertension, অর্থাৎ যার কোনো কারণ জানা নেই। এবং আমাদের মধ্যে দেখা যায় যে অনেকেই হয়তো আমরা সেই হাই ব্লাড প্রেশারে ভুগছি, হয়তো আমাদের বাবা মার ছিল বা কারোর একজনের ছিল, বাবা মা দুজনের না থাকলেও, কিংবা হয়তো কাকার ছিল বা মামার ছিল বা পিসির ছিল, সে নেক্সট জেনারেশনে জেনেটিক্যালি সেই ধাতটা বহন করছেন এবং তারও হয়তো হাই ব্লাড প্রেশারের শিকার হয়ে গেছে।
এটা অনেকটাই
তো essential hypertension আমরা তাকে বলি। আর সেইটা হচ্ছে গিয়ে যে কোনো কারণ নেই তার ব্লাড প্রেশার হওয়ার, কিন্তু তিনি ব্লাড প্রেশারে ভুগছেন এবং সেটাকে আমরা এই এসেনশিয়াল মানে যার কোনো কারণ নেই primary hypertension বলে থাকি। আর কতগুলো হাই ব্লাড প্রেশার আছে তাকে আমরা secondary hypertension বলি। যেমন ধরুন কিডনির অসুখ খুব common, CKD, chronic kidney disease যাদের আছে তাদের ব্লাড প্রেশার ভীষণ বেশি থাকে। One of the very difficult subset of patients to get the blood pressure to normal level, 250/140, 150 এই লেভেলের ব্লাড প্রেশার। আমরা একটা কথা আপনাদের বলি যে আজকাল ব্লাড প্রেশার চিকিৎসার এত ভালো ওষুধ সব বার হয়েছে যে 250/150 ব্লাড প্রেশারও আমরা কিন্তু শুধু ওষুধের সাহায্যে ভালো করে দিতে পারি। তবে অনেক ক্ষেত্রে ব্লাড প্রেশার কোনো সেকেন্ডারি কারণে হয়। ধরুন বাচ্চা বয়সে যেটা হয় সেটা সাধারণত কোয়ার্কটেশন অফ এওর্টার জন্য হয়। এই যে নালীটা আছে এওর্টা, যার মধ্য দিয়ে রক্ত যাচ্ছে সারা শরীরে, সেই নালীটা একটা জায়গায় গিয়ে খুব সরু হয়ে যায়, ঠিক আছে, তাকে আমরা কোয়ার্কটেশন অফ এওর্টা বলে থাকি। সেটা থাকলে অনেক প্রেশার অনেক সময় বেশি হয় এবং আমরা অনেক সময় দেখি যে বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে হয়তো 7-8 বছর বয়স, তার ব্লাড প্রেশার ভীষণ বেশি, প্রচণ্ড বেশি। এই হচ্ছে ব্যাপার। আর সেকেন্ডলি ধরুন কিডনির অসুখ বলতে ক্রনিক প্যারেনকাইমাল ডিজিজ যদি থাকে কিডনির, বা রিনাল আর্টারি স্টেনসিস থাকে, কিডনিতে যে আর্টারিটা সাপ্লাই করছে রিনাল আর্টারি, তাতে যদি কোথাও ব্লকেজ থাকে তাহলে দেখা যায় যে তার অনেক সময় হাই ব্লাড প্রেশার হয়। কিন্তু তাতে যে আমরা হট করে ঝাঁপিয়ে পড়ে রিনাল আর্টারি স্টেন্টিং করে দিই তা নয়। আজকাল রিনাল আর্টারি স্টেন্টিংয়ের থ্রেশহোল্ড অনেক বেড়ে গেছে। যদি 70-80%-এর বেশি ব্লক হয় রিনাল আর্টারিতে এবং সেটা ব্লাড প্রেশার বাড়াচ্ছে বলে মনে হয় এবং তার হয়তো একটা আধটা পালমোনারি ইডিমা হয়ে গেছে, তাদের সাধারণত অনেক সময় পালমোনারি ইডিমা হয়, মানে প্রচণ্ড শ্বাসকষ্ট হয়ে সারাটা লাংসে ব্লাড জমে গেছে, সাদা হয়ে গেছে, এবং সেই সব পেশেন্টকে আমরা এই চিকিৎসার জন্য সাধারণত রেখে থাকি। তাহলেও দেখতে হবে যে ওনার সিমটমস কেমন আছে, ওনার রোগের গভীরতা কেমন আছে, মানে ওনার যে গ্রেডিয়েন্ট আছে ভ্যালভের অ্যাক্রস the valve সেটা কেমন আছে, এবং তারপর অন্যান্য কী আছে দেখে আমরা তার চিকিৎসা করব এবং তার চিকিৎসার ব্যবস্থা করব। আর <clears throat> দ্বিতীয় কথা হচ্ছে যে আরও কিছু যেমন এন্ডোক্রিন কারণ আছে, কুশিং সিনড্রোম, অ্যাড্রিনালিন সিক্রেশন হরমোনে হয় সেটা সিনড্রোম, এগুলো সব রেয়ার কেস, মানে খুব বেশি যে পাওয়া যায় তা না। তা এরকম আরও কিছু পলিসিস্টিক কিডনি ডিজিজ, মানে কিডনিতে প্রচুর সিস্ট হয়ে আছে, তাদের দেখা যায় অনেক সময় ভীষণ ইনঅর্ডিনেটলি হাই ব্লাড প্রেশার। তা এরকম অনেক কারণ আছে যাদের দেখি আমরা যে তার হাই ব্লাড প্রেশার আছে। তা সেই তার কারণটা খুঁজে বার করে আমরা যদি তার চিকিৎসা করি, ধরুন একটা কুশিং সিনড্রোমে একটা কর্টেক্সে একটা ইয়ে হয়েছে, একটা টিউমার হয়েছে, সেই টিউমারটা বা সেখানটা দেখবেন যে হয়তো একটা লাম্পের মতো হয়েছে, তো সেটা যদি আমরা রিমুভ না করি তাহলে কিন্তু তার ব্লাড প্রেশারটা কমবে না। তো সেটাও আমাদের ওয়ার্কআউটে রাখতে হবে এবং তার জন্য সিটি স্ক্যান, আলট্রাসাউন্ড যা যা দরকার এবং এর পরামর্শ মতো, ডাক্তারবাবুর পরামর্শ মতো সেগুলো আমাদের করতে হবে। তো এই হচ্ছে মোদ্দা কথা।
এগুলো নিরাময়যোগ্য।
নিরাময়যোগ্য মানে যে কোনো অ্যামাউন্টের ব্লাড প্রেশার নিরাময়যোগ্য এবং সেটা ঠিক হয়ে যায়।
এমনিতে একটা মানে একেবারে সাধারণের যে ধারণা চলে যে অনেকগুলো রোগ আছে যেগুলো ফিজিক্যাল কোনো একটা আইদার ডিফরমেশন বা কিছু থেকে ডিফেক্ট থেকে, আর একটা হচ্ছে এখন খুব চলে কিছু হলেই বলে দেয় lifestyle disease.
Lifestyle disease,
তো hypertension টাকে মূলত সাধারণের আলোচনায় ওই lifestyle ডিজিজই ধরে,
absolutely, absolutely lifestyle disease অনেকটা, বহুলাংশে, আমি বলবো বহুলাংশে। এই ধরুন আপনার ওজন অনেক বেশি, তা আমি জানি এরকম ওজন বেশি থেকে, আপনার কথা আমি বলছি না, আমি জানি যে একজনের ওজন অনেক বেশি ছিল, 84-85 কেজি ছিল, তারপর সে ওজন কমিয়ে এখন 61-62 কেজি হয়ে গেছে। Young, dynamic, all over the world ঘুরতে হয়, তা খুবই হেকটিক লাইফ। তা উনি আমার পেশেন্ট, খুবই ইয়াং, তো ওর প্রেশার আগে 170/110 থাকতো, কিন্তু উনি লাইফস্টাইল মেডিকেশন, লাইফস্টাইল মডিফিকেশন, উনি ওষুধ খান না, যে ওষুধের আবার পার্শ্ব প্রতিক্রিয়া আছে ঠিকই, তো লাইফস্টাইল মডিফিকেশান মেজার্সের সাহায্যে ওনার প্রেশার উনি 110/70-এ নিয়ে এসছেন। তাই এরকম আরও দু একটা কেস আমি জানি যারা খুব স্বাস্থ্যের ব্যাপারে অতিরিক্তভাবে সচেতন এবং তারা এই লাইফস্টাইল মেজার্স, মানে ধরুন ওজন বেশি থাকলো, 85 কেজি থাকলো, সেটাকে 60 কেজিতে নিয়ে আসবেন এবং তার জন্য তাকে কয়েক মাস সময়ও দিতে হবে, যে এক মাসে বা এক সপ্তাহে তো আসবে না সেটা, সেরকম কোনোভাবে কমানোর জন্য আমরা চাইও না যে সেভাবে কমুক। এই হচ্ছে এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে,
মানে করে কমে যাওয়াটাও খারাপ বলতে, মানে over a period of time যদি ওটা কন্ট্রোল আছে সেটাই কাম্য, ঝট করে কমাতে।
হ্যাঁ হ্যাঁ, যেটা পিরিয়ড অফ টাইম হয়েছে, এবং এটা খুব ইম্পর্টেন্ট আপনি যেটা বললেন, যে আমরা দেখুন এই 250 150 প্রেশার আজকে বিকেলে দেখলাম 4টের সময়, কালকে সকাল 10টার সময় আমি একদম নর্মাল করে দিতে পারি 120/80, কিন্তু সেটা আমরা কখনো করি না। তাতে হয় কি যে এই ব্রেন টিস্যু বা হার্ট তারা একটা অনেক হাই প্রেশারে অভ্যস্ত হয়ে আছে, হঠাৎ যদি একটা ব্লাড প্রেশার কমে তাহলে ব্রেন বেঁকে বসবে, তার কগনিটিভ ডিসফাংশন হবে, তার রিয়াকশন সেটা নর্মাল আসবে না। তা এরকম সব ব্যাপার। আবার ধরুন যদি কিডনিতে হয় তাহলে কিডনি ফিল্ট্রেশন কমে যাবে, ইউরিন কম হবে, তখন তিনি হয়তো অনেক বমি টমি করতে পারেন এবং তার দেখা যাবে হয়তো ক্রিয়াটিনিন বেড়েই গেল, মানে ডিহাইড্রেশন হয়ে গেল। তো এরকমভাবে সব নানান ব্যাপার আছে যাতে এই সমস্ত এক্সাসারবেটেড হয়। তো সেই জন্য খেয়াল রাখতে হবে যে সব কিছুর দিকে খেয়াল রাখতে হবে। আমরা শুধু এটা বলি না যে ব্লাড প্রেশার কমান, আমরা বলি যে গ্লোবালি এটা কমাতে হবে, মানে তার হাই ব্লাড প্রেশার কমাতে হবে, তিনি যদি ধূমপান করেন ধূমপান কমাতে হবে, তার ওজন যদি বেশি হয় তার ওজন কমাতে হবে, তার যদি সেদিন খুব অসুবিধা থাকে যে তিনি কোনো এতে কী বলে রাত্রিবেলা যেখানে গিয়ে হয়তো একটা ফ্রুট প্ল্যাটার খান আর কি, ফ্রুটস প্ল্যাটার, যে ফ্রুটস নিয়ে নানান রকম ফ্রুটস খান বা তারপরে একটু বাদাম খান, তো সেটা যদি উনি এরকমভাবে লাইফস্টাইল করেন যে ওনার নুনের পরিমাণ খাওয়ারে খুব কম এবং তিনি সব দিক থেকে নিজেকে কন্ট্রোল করছেন, স্মোক করছেন না, হেভি ড্রিঙ্কস করছেন না, মডেস্ট ড্রিঙ্কার বা ড্রিঙ্ক করছেনই না, সবচেয়ে ভালো হচ্ছে ড্রিঙ্কস না করা। ড্রিঙ্ক করলেই যদি ব্লাড প্রেশার বাড়ে তো সবচেয়ে ভালো হচ্ছে ড্রিঙ্ক না করা। আর এরকম একটা মারাত্মক রোগ যেটা সাইলেন্ট কিলার, কারণ দেখুন আমরা কেন ভয় করি ব্লাড প্রেশারকে? তার কারণ ব্লাড প্রেশার বেশিরভাগ ক্ষেত্রে সিমটমলেস, কোনো সিমটম হয় না। আর দু এক ক্ষেত্রে সিমটম হলো একটু মাথাটা ঘুরছে ডাক্তারবাবু, কীরকম শরীরটা খারাপ লাগছে, একটু টায়ার্ড লাগছে, তারা খুব তাড়াতাড়ি টায়ার্ড হয়ে পড়েন না, অফিস থেকে এসে শুয়ে পড়ছেন।
ঘাম বেশি হয়ে।
মিসেস বলছেন যে কী হলো, তুমি কেন শুয়ে পড়ছো, আগে তো শুতে না, আগে এসে একটু হাঁটতে হাঁটতে বেরোতে চাটা খেয়ে, আজকাল বলে, না আমি আর পারছি না, ভীষণ এক্সস্টেড লাগছে। তো এই এক্সস্টেড লাগা, টায়ারিং, এই lack of energy, lack of willingness to work, তা এইগুলো হচ্ছে এই রোগের একটা অসুখ। Not necessarily যে হাইপারটেনসিভ হার্ট ডিজিজ সবার হচ্ছে তারপরেই এটা হচ্ছে। হাইপারটেনসিভ হার্ট ডিজিজ হয়তো কিছু কিছু লোকের হতে পারে, কিন্তু সেটা যে সবার হচ্ছে তা নয়, এবং সেটা নিয়ে কোনো ঘাবড়ানোরও কোনো কারণ নেই। আরেকটা হচ্ছে যে প্রচুর প্রেশার বেশি, মানে প্রেশার হয়তো নর্মালি একটু প্রেশার বেশি থাকতো, 200/90 বা 100 থাকতো, সেই পেশেন্টের হঠাৎ করে প্রেশার হয়ে গেল 150 বা 75, আর নিচের প্রেশারও খুব বেশি, মানে ধরুন 130-30 হয়ে গেল, ওপরের প্রেশার 200 হলো আর নিচের প্রেশার বেড়ে গিয়ে 125-30 হলো। তখন আমরা তাকে একটা ইমিডিয়েট ট্রিটমেন্ট করে, যে এমার্জেন্সিতে খুব ভালো এ দিয়ে ট্রায়াজ দিয়ে, যে এর তো এর কিছু কমপ্লিকেশনস হওয়ার চান্স বেশি আছে, তাকে আমরা হাই ট্রায়াজ দিই, মানে রেড ট্রায়াজ হয়তো তাকে দেবো, দিয়ে তাকে আমি অ্যানজিও করতে গেলাম এবং অ্যানজিও হয়তো পজিটিভ এলো, তাহলে তার পরবর্তী স্টেজ হচ্ছে তাকে স্টেন্টিং করে যাতে সেই ব্লকেজগুলোকে নিরাময় করা যায় সেই চেষ্টা করতে হবে, কারণ স্টেন্টের আউটকাম আজকাল খুবই ভালো হয় আর কি।
আর একটা এমনি খুব সাধারণ ধারণা আছে যে প্রেশারের ওষুধ একবার শুরু করলে ছাড়া যায় না, সেই জন্য অনেকেই ওষুধটা শুরু করতেও চায় না। এই ধারণাটাকে নিয়ে কি বলবেন?
দেখুন, এটা আনফাউন্ডেড তা বলবো না, তো এটা আনফাউন্ডেড নয় মোটেই। তো ব্লাড প্রেশারের চিকিৎসার একটা অঙ্গ হচ্ছে অ্যাডিকুয়েট রেস্ট। রেস্ট বা ঘুমটা সব রোগের পক্ষেই ভালো। এবং আমেরিকান আইডিয়াল স্লিপিং যে আইডিয়াল যে 7-8টা বানিয়ে আছে যে সিম্পল লিভিংয়ের জন্য, যাতে মানুষ দীর্ঘায়ু হয়, যাতে মানুষের আয়ু অনেক বাড়ে, যাতে তারা সুস্থ সবল জীবনযাপন করেন। যেমন ধরুন রীতিমতো হাঁটা, ওজন ঠিক রাখা, ওজন বাড়তে না দেওয়া, তারপরে হাঁটা, 3-4 কিলোমিটার হাঁটা জোরের ওপরে, বা যে কোনো এক্সারসাইজ। সে যদি সুইমিং করতে ভালোবাসে আধ ঘন্টা 1 ঘন্টা সুইমিং করলেন। এত তো সময় বার করা কারোর মুশকিল যে 1 ঘন্টা রোজ রোজ হাঁটতে যাবো, সেটা যখন তখন গেল তখন হয়ে গেল, তারপরে হয়তো হলো না, কিন্তু এত সম্ভব নয় আর কি। কাজেই তাকে টাইম ম্যানেজমেন্টও করতে হবে। তাই আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করি যে 3-4 কিলোমিটার হেঁটে নেওয়া ভালো। যে ইয়ে কী বলে, যে প্রেশার যার বেশি আছে তাকে নুন কম খেতে হবে, তাকে 7-8 ঘন্টা ঘুমোতে হবে, তার ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, তার স্মোকিং করা চলবে না, তার ড্রিঙ্কস করা চলবে না। আপনি হয়তো বলবেন কেন কম ড্রিঙ্কস করলে হয়, কিন্তু ড্রিঙ্কস কম করা যায় না। প্রথমে লোক ড্রিঙ্কস করে, তারপরে ড্রিঙ্কস মানুষকে ড্রিঙ্ক করে, কাজেই সেই জন্য তাকে কমানো অনেক সময় সম্ভব হয় না। আমরা তো বলি যে ড্রিঙ্ক বেশি করবেন না, কিন্তু সে গিয়ে যথারীতি তারা ড্রিঙ্ক করেন, যারা ড্রিঙ্ক করার। তারপর ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, খাবারের মধ্যে প্রচুর শাকসবজি, ফলমূল, গ্রিন ভেজিটেবলস ইত্যাদি দিতে হবে, স্যালাড টাইপের খেতে হবে আর কি। আর অল্প ভাত, মাছ, ডাল, বাঙালির যা খাওয়া সেইগুলো খাবেন, তাতে কোনো ক্ষতি হয় না।
মোদ্দা যেটা দাঁড়াচ্ছে এটা নিরাময়যোগ্য, কিন্তু কিছু কিছু মেজার নেওয়া জরুরি, যেগুলো আপনি বললেন, ফ্রুটস খাওয়া, শাকসবজি খাওয়া, হাঁটা, এইগুলো এর সঙ্গে করতে হবে।
হুম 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 হুম
আর ওই ড্রিঙ্কস বা সিগারেট এগুলোকে ছাড়া।
হুম। এবং কায়িক পরিশ্রম কিছুটা করতে হবে। কায়িক পরিশ্রম মানে ধরুন 3-4 কিলোমিটার জোরের ওপর হেঁটে এলেন আপনি, সেটা যদি বজায় রাখেন আমার মনে হয় যে খুবই ভালো।
মানে এইটার জন্যই এটাকে বোধহয় লাইফস্টাইল ডিজিজ বলা হয়।
লাইফস্টাইল ডিজিজ বলা হয়।
বেশিরভাগ লোক এখন সারাক্ষণ ঘন্টার পর ঘন্টা বসে কাজ করে, তারপর স্ক্রিন অ্যাডিকশন একটা কারণে সারাক্ষণ কম্পিউটার বা মোবাইলে কিছু একটা করে যাচ্ছে।
ঠিক ঠিক, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো এইগুলো করা গেলে এই থেকে বেরিয়ে আসা সম্ভব।
হুম, নিশ্চয়ই সম্ভব। এবং RDN বলে একটা জিনিস আছে, রেনাল ডিনার্ভেশন থেরাপি। আমার মনে হয় খুব কম লোকেরই রেনাল ডিনার্ভেশন থেরাপির দরকার আছে। এটা করতে 7.5-8 লাখ টাকা খরচা হয়। এই যে এত টাকা খরচা করেও যে খুব ভালো রেজাল্ট সবসময় পাওয়া যায়, not necessarily. এবং দেখা যায় যে একটা বেসিক ট্রিটমেন্টে হয়তো তার থেকে বেশি ভালো থাকে, মানে প্রেশার বা পালস ইত্যাদি বেশি ভালো থাকে। কাজেই এটা ভেরি মাচ ট্রিটেবল এবং খুব কম পেশেন্টেরই হয়তো এই রেনাল ডিনার্ভেশন দরকার হয়। কেননা আমাদের দেশের পক্ষে এটা অত্যন্ত মূল্যবান যে অনেক বেশি টাকা খরচ হয় এই RDN করতে, কয়েক লক্ষ টাকা খরচা হয়। তাই আমাদেরকে সেটা অ্যাভয়েড করাই ভালো।
অনেক প্লেয়ারদের অনেক সময় দেখা যায় খুব hypertension বা ব্লাড প্রেশারের উচ্চ রক্ত, কিন্তু তারা তো কায়িক পরিশ্রমের মধ্যেই থাকেন।
হুম হুম
এইটা কোথায় কেন হয়?
প্লেয়ারদের যেটা হয় সেটা হচ্ছে যে ওদের দৌড়তে দৌড়তে হার্টটা হাইপারট্রফিড হয়ে যায়। হাইপারট্রফিড মানে এইরকম বেড়ে গেল তাই শুধু হাইপারট্রফিড নয়, সেটা এনলার্জড। হাইপারট্রফিড মানে হার্টের মাসলের যে থিকনেস, সেই থিকনেসটা বেড়ে যায়। মানে কন্টিনিউয়াসলি পাম্প করছে আর প্রেশার বাড়ার জন্য জোরে পাম্প করছে to get the resistance overcome, আর সেটাতে তার অন্যান্য যে আনুষঙ্গিক জিনিস আছে তার উপরে চাপ পড়ে যাচ্ছে। তো সেই জন্য যে কোনো প্রেশারের রোগীকে তাকে একদম মানসিকভাবে খুব সাদাসিধে থাকতে হবে, less of worries, less of anxiety, এইসব নিয়ে থাকতে হবে। এবং তিনি হয়তো কনফারেন্সে গেছেন, বড় কনফারেন্স, তিনি একবার এদিক থেকে ওদিক যদি হেঁটে নেন যে স্টলে যাচ্ছি তাহলেই যথেষ্ট। কাজে যে কোনোভাবে হোক, এটা কোনো অজুহাত নয় যেটা আমার 1 তারিখে পিপিএফ ছিল, তারপরে 3 তারিখে আমার এই এত কাজ ছিল, আমি হাঁটতে পারিনি, তা এইটা কিন্তু করলে চলবে না। হাঁটাটাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। অন্যগুলো আমরাও এগুলো অনেক সময় করিনি ফলো, যে আমরা হয়তো কাজের চাপ আছে, আজকে আসন করবো না, আজকে হাঁটবো না, কিন্তু সেটা ঠিক নয়। দৈনিক আসন এবং হাঁটা যদি যায় তাহলে সেটা অনেক বেটার।
মানে নিজের জন্য এইটুকু সময় দিনের মধ্যে বার করতে, যাতে নিজে সুস্থ থাকা যায়।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। এটা আমি ঠিক নিজের জন্য বলছি না, নিজে তো বটেই, পারিপার্শ্বিক যারা আছেন, যারা শুনছেন, সবাই যদি ভালো থাকেন, সবাই যদি দীর্ঘায়ু হন, আমরা সেই জন্য চেষ্টা করে যাচ্ছি। আমাদের চেষ্টার অন্ত নেই, তো আমরা চেষ্টা করে যাচ্ছি এবং চেষ্টা করে যাব। তো তাদের দু একজন মানুষের মনে প্রশ্ন না হয় তা না, তাদের মনে প্রশ্ন হয়, তারা অনেক সময় প্রশ্ন করেন, টেলিফোন করে প্রশ্ন করেন। কাজে এরা খুব ভালো লক্ষণ যে somebody somehow from this Orissa is seeing the taking all the things and you know. তো এটা খুবই স্বাভাবিক যে এইগুলো সব জানাটাও খুব ইম্পর্টেন্ট। সিগারেট খাওয়া এত খারাপ সেটা আমাদের ভারতবর্ষে অনেকে জানেন না। এই প্রেশার থাকাটা এত খারাপ, আমার তো কোনো সিমটম নেই, আপনি বলছেন 200/100, আমার কেন তার জন্য ওষুধ খেতে হবে? আমি তো দিব্যি ভালো আছি। আর যেটুকু ওষুধ খেতে হবে আমি ওষুধের বড়ি না খেয়ে এই সমস্ত কি বললেন যে তুলসী পাতা ইত্যাদি খেয়ে ভালো হয়ে যাবে। সেদিন এটা দেখো যে <clears throat> তোমার আমাদের দেশে এই আরবান পপুলেশনে শতকরা 30 থেকে 35 ভাগ লোক ইয়াং মহিলা পুরুষ তারা এই রোগে আক্রান্ত। এবং যারা ডায়াবেটিস তাদের 50% অল ডায়াবেটিক্স 50 বছরের বয়সের বেশি যদি হয় তাদের 43% of diabetic population has got hypertension also. R hypertension যাদের আছে তাদেরও 20 to 30% of cases তাদের ম্যাডামের দেখা যায় যে তাদের বেশি আছে প্রেশার। তো বাবা মার প্রেশার বেশি আছে, দেখা যায় ছেলের প্রেশার বেশি আছে বা মেয়ের প্রেশার বেশি আছে। আজকাল অনেক মহিলা তারা কাজকর্ম করে না, তাদের মেন্টাল প্রেশার অনেক বেশি থাকে, কাজের জায়গায় তাদের মনের ফুর্তি থাকে না, হয়তো টেনশনে কাজ করেন, তাদের প্রেশার আগে হয়তো বেশি ছিল না, এখন বেশি হয়ে যাচ্ছে। কাজে এই যে নানান রকম বাইরের পরিস্থিতি আছে, তার ফলে কিন্তু অনেক সময়তেই আমাদের প্রেশার অনেক বেড়ে যায়।
মানে স্ট্রেস জনিত একটা কারণ থেকেই যায়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আমরা এতক্ষণ যেটা শুনছিলাম যে এই রোগটা হতে পারে, পরিসংখ্যানগতভাবে এই রোগটা বাড়ছেও হয়তো, কিন্তু এটাতে ভয় পাওয়ার কিছু নেই।
হুম।
মানে এই উদ্বেগজনিত রোগ নিয়ে উদ্বিগ্ন হওয়ার অতটা কিছু, প্যানিক করার কিছু নেই।
ভয় পাওয়ার কিছু এবং প্যানিক করার কিছু নেই, প্যানিক করার কিছু নেই।
ঠিক সময় ডাক্তারের কাছে গেলে এবং চিকিৎসা শুরু করলে, তার সঙ্গে ছোটোখাটো কিছু জিনিস যেগুলো আমরা উপেক্ষা করে যাই, সেইগুলো করে যেতে পারলে এই hypertension থেকে,
এবং সেকেন্ডারি কজ যদি কিছু থাকে সেটাকে রিমুভ করতে হবে। ধরুন ওই কিডনির রিনাল আর্টারি স্টেনোসিস, তার থেকে হাই প্রেশার, সেটা যদি আপনি রিনাল আর্টারি স্টেনোসিসের ঠিক সময় মতো চিকিৎসা করেন, মানে অ্যাঞ্জিওপ্লাস্টি করেন, বা মহিলাদের অনেক সময় সেটাতে বেলুন ডায়ালাটেশনের দরকার হয়, স্টেন্ট বসানো হয় না, তাদের হাইপারট্রফি হয় মাসলের, ওটা একরকমের মাসলের ডিসঅর্ডার, মানে ওই রিনাল আর্টারির মাসলের ডিসঅর্ডার। তো <clears throat> সেইটা পার্মানেন্ট রিমুভাল হয়ে যায় এবং হয়তো তার প্রেশার অনেক দিন নর্মাল থাকে। আবার ধরুন কারোর অ্যাড্রিনাল একটা টিউমার হয়েছে, সেই অ্যাড্রিনাল টিউমারটা আপনি রিমুভ করে দিলেন, তাহলে তার সারা জীবনের মনে প্রেশার কমে যাবে। আবার কারোর হয়তো একটা এওটাতে কোয়ার্কটেশন অফ এওটা হয়েছে, সরু হয়ে গেছে এওটাটা, মানে যেটা মেইন ধমনী যা দিয়ে সারা শরীরে রক্ত প্রবাহিত হয়, তাহলে সেটাকে যদি আপনি ঠিক করে দেন, ওই এওটার যে কনস্ট্রিকশনটা আছে, কোয়ার্কটেশন, সেটা যদি ঠিক করে দেন, তাহলে দেখা যাবে যে তিনি অনেক দিন ভালো আছেন। কাজেই এভাবে ঠিক করতে হবে। আর এটা মেনলি লাইফস্টাইল ডিজিজ। তবে ওষুধের সম্বন্ধে কথা হচ্ছে যে আমাদের খুব ভালো ওষুধ সব আছে, এবং আমাদের টেন্ডেন্সি হচ্ছে এখন European Society of Cardiology, American Society of Cardiology, আমাদের ইন্ডিয়ান সোসাইটি অফ hypertension, আমরা সবাই বলছি যে একটার জায়গায় অ্যাট লো থ্রেশহোল্ড, মানে ধরুন 150-95 প্রেশার, খুব তো বেশি নয় প্রেশার, সেখানেও আমরা ডাবল অ্যান্টি হাইপারটেনসিভ দিয়ে দিই। তাতে হয় কি যে দুটো অ্যান্টি হাইপারটেনসিভ এজেন্টেরই সাইনার্জিস্টিক কাজ থাকে এবং একটা আরেকটাকে পোটেন্সিয়েট করে, অর্থাৎ একটা আরেকটার অ্যাকশন বাড়িয়ে দেয়, এবং তাতে তাড়াতাড়ি ব্লাড প্রেশার কন্ট্রোল করার খুব সুবিধা হয়। তো সেই জন্য এটা আমাদের খুব মানে যখন ওষুধ দিয়ে চিকিৎসা করতে হয়, আমরা হয়তো দুটো মলিকিউল দিয়ে চিকিৎসা করি। ফর্চুনেটলি আমাদের ভারতবর্ষে যেহেতু ওষুধের দাম খুব বেশি, তাই জন্য ওই দুটো দুটো করে এরকম ওষুধ পাওয়া যায় এবং সেটা খুবই হেল্পফুল। তবে পলিপিলের আইডিয়া এখন নেই, কেননা পলিপিলে দেখা যায় যে হেটেরোজিনিয়াস পেশেন্ট গ্রুপ আছে, পলিপিল দিলে কেউ ভালো রেসপন্ড করছে, আবার কেউ বলছে যে আমি না, 18 বছর আগে আমি <clears throat> ভালো ছিলাম। তো এই জন্য পলিপিল ব্যাপারটা ঠিক কিছুটা ধোঁয়াশা, পলিপিলটা কিন্তু খুব পপুলার হয়নি, কিন্তু কনসেপ্টটা আছে যে যদি হাই প্রেশার হয়, খুব বেশি হাই প্রেশার হয়, ধরুন 170/100 110 হয়, আমরা দুটো ড্রাগ দেবো এবং দুটো ড্রাগেও যদি দেখা যায় যে না ওর প্রেশার কমছে না, তখন আমরা তৃতীয় একটা বেলুন দিয়ে এটাকে এ করে নিয়ে রিনাল আর্টারি জায়গায় এসে করে নিয়ে তারপরে আমরা এগোবো আর কি। তো এই সমস্ত রিফাইনমেন্ট এসছে এই শতাব্দীতে যে আমরা
অনেক সময় বলা যে হাই প্রেশার আর লো প্রেশারের মধ্যে কোনটা বেশি বিপজ্জনক, না দুটোই ইকুয়ালি?
না, দুটোই বিপজ্জনক। ধরুন হাই ব্লাড প্রেশারের রুগী, তার প্রেশার যদি খুব কম করে রাখেন তাহলে তার বিপদের সম্ভাবনা আছে। আবার এইটা যদি দেখেন আপনি যে 50 বছরের মা, তারা যদি দেখেন যে তাদের কারোর হয়েছে অ্যাফেকশন, আপনি দেখবেন যে ব্লক হয়েছে, তাকে ডায়ালিটিংস বেলুন দিয়ে করে দেওয়া ভালো।
মানে দুটোকেই প্রোটেক্ট করা এবং দুটোকেই নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত।
100 বার। আর এটা খুব সম্ভব, মানে এটা অসম্ভব নয়। ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখা খুবই সম্ভব এবং সেটা নিয়ন্ত্রণে রাখলে আমরা কিন্তু অনেক, যেমন ধরুন সেরিব্রাল স্ট্রোক, কমনেস্ট কজ হচ্ছে কি না high blood pressure, both non haemorrhagic stroke and haemorrhagic stroke, দুটোরই দেখা যায় যে কমন ডিনোমিনেটর হচ্ছে এই ischaemic heart disease.
অনেক অনেক ধন্যবাদ।
Thank you, নমস্কার, নমস্কার। ভালো থাকুন আপনারা, অনেক দিন বাঁচুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন, শতায়ু হন।
আমাদের
নমস্কার।
ইন্টারন্যাশনাল hypertension ডেতে এই হোক আমাদের অঙ্গীকার। অনেক ধন্যবাদ।
Thank you, thank you, নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.